ভ্রমণ প্রতারণার শিকার একচল্লিশ জন ভ্রমণকারী, যাদেরকে বিদেশে নিয়ে গিয়ে ছেড়ে দেওয়া হলো মাঝ রাস্তায়। আহ, কি ঘটনা আপনার সঙ্গে ঘটেছে, আপনি কোথায় থাকেন, আপনার কি নাম, পুরো বিষয়টা বিশ্লেষণ করে বলুন।
আমি ডক্টর নির্মলেন্দু সামন্ত, একজন এগ্রিকালচারিস্ট। আমি বালি হাওড়াতে থাকি। আমরা বাইশে December Devlok tours and travels Bowbazar কোম্পানির মাধ্যমে আমরা মালয়েশিয়া, সিঙ্গাপুর এবং থাইল্যান্ড যাওয়ার পরিকল্পনা আমরা রওনা দিই। তো ইতিমধ্যে আমরা প্রায় পনেরো দিন আগে সম্পূর্ণ টাকা আমরা এদের পেমেন্ট করে দিই। এবারে আমাদেরকে যে যাওয়ার জন্য টিকিট যখন আমরা চাই, তখন বললো আমরা এয়ারপোর্টে সব দিয়ে দেবো এবং ভ্রমণ কোথায় কোথায় কি করবে সেটাও দিয়ে দেবো। আমরা যখন এয়ারপোর্টে গেলাম তখন আমাদেরকে একটা টিকিট দিল। সে টিকিটটা হচ্ছে কলকাতা থেকে মালয়েশিয়া, এবং ভ্রমণের যে এটা দিল সেটা কেবলমাত্র মালয়েশিয়ার জন্য। ঠিক আছে, আমরা রাত্রি প্রায় একটা পাঁচের ফ্লাইট ছিল, আমরা ওই ফ্লাইটে করে মালয়েশিয়া পৌঁছে গেলাম। মালয়েশিয়াতে গিয়ে আমাদেরকে খুব যত্নাযত্নি করেছে, ভালো জায়গায় আমাদেরকে রেখেছে, ভালো খাইয়েছে, ভালো ঘুরিয়েছে, ভালো গাড়িতে করে আমাদের কোনো রকম ত্রুটি করেনি। আমরা তারপরে মালয়েশিয়া থেকে সিঙ্গাপুর গেলাম বাসে। বাসে গিয়ে আমরা সিঙ্গাপুরে উঠলাম একটি ভালো হোটেলে। সেখানেও প্রথম দিন আমাদেরকে ঘুরিয়েছে, ভালো খাইয়েছে এবং রেখেছে। দ্বিতীয় দিন হচ্ছে আমাদের লাস্ট ডে ওখানে স্টে। এবারে দ্বিতীয় দিন আর ভ্রমণ গাড়ি আসছে না। তখন বলছে যে গাড়িটা খারাপ আছে, আপনারা একটু ঘুরে আসুন, একটার সময় আসুন, একটার পর থেকে আমরা নিয়ে যাবো এবং রাস্তাতে আমরা একটা বড় দোকানে আমরা খেয়ে নেবো। ঠিক আছে, যখন আড়াইটা বাজছে তখনও আসছে না। তখন বলছে যে মালিক টাকা পাঠাচ্ছে না বলে বাস, ওই বাস মালিক বাস দিচ্ছে না ভ্রমণের জন্য, সুতরাং আমার কিছু করণীয় নেই। করণীয় মানে এখন না খেয়ে এখানকার সময়ে প্রায় আড়াইটা বাজে, না খেয়ে সব রয়েছে, ছোট বাচ্চা রয়েছে, এর মধ্যে প্রায় আঠারো জন সিনিয়র সিটিজেন রয়েছে। তারপরে অনেক এ করে করার পরে উনি নিয়ে গিয়ে প্রায় চারটের সময় একটা দোকানে খুব পুয়ার মানের খাবার সেখানে আমাদের খাওয়ালেন, পেটটা ভরালেন আর কি। ঠিক আছে, তারপরে বললাম যে আপনি বলুন কি করবেন। যখন বললেন আমার কিছু করণীয় নেই, তখন আমরা বললাম যে আমাদের তাহলে ফেরার টিকিটটা আপনি দিয়ে দিন। তো উনি একটা আমাদের ফেরত টিকিট দিলেন। সঙ্গে সঙ্গে আমরা এই টিকিটটাকে আমরা ভেরিফাই করালাম আমাদের বাড়ি পাঠিয়ে। আমাদের ছেলেরা বললো যে এই টিকিটটা ফেক, এ কোনো ফেরার টিকিট,
কোথায় ফেরার টিকিট? ফেরার টিকিট মানে কোথায় ফেরার?
কলকাতা ফেরার, আমাদের ব্যাংকক থেকে যাওয়ার কথা, সেটা যখন কোথাও হচ্ছে না, তখন যখন টিকিট চাইলাম তখন বললো যে ব্যাংকক থেকে ফেরার টিকিটটা আছে, এটাই আমরা দিতে পারবো।
কলকাতা। আপনাদের তো সিঙ্গাপুর থেকে থাইল্যান্ডে যাওয়ার কথা।
তো সেটাই ওরা আমাদেরকে, তাও আবার হার্ড কপি নয়, ওই মানে হোয়াটসঅ্যাপের মধ্যে আমাদেরকে দিল। তা আমরা ওইটা যখন পাঠালাম তখন বললো এটা ফেক টিকিট, এতে কোনো যাতায়াত করা যাবে না। ঠিক আছে, তখন আমাদের আর কিছু করণীয় নেই। আমরা সঙ্গে সঙ্গে সিঙ্গাপুর, তখন রাত্রি প্রায় দশটা, তখন আমরা সিঙ্গাপুর থানাতে গেলাম। থানাতে যাওয়ার পরে তারা আমাদের ডায়েরিটা নেয়। আমরা সাড়ে দশটা নাগাদ ফিরে আসি। ফিরে আসার পর বললাম যে রাতের খাবার কি হবে? বলে আমরা কিছু করতে পারবো না।
এটা কারা বলছে? কাদের?
এটা এটা বলছে হচ্ছে ওই ট্যুরস এন্ড ট্রাভেলস এর যে ম্যানেজার এবং কো ম্যানেজার গেছে তারা বলছে। এবারে তারা ওই অবস্থাতে যখন আমি খুব করে বললাম, তখন বললো যে ঠিক আছে, আমার পয়সা দিয়ে আমি কিছু খাওয়া জোগাড় করছি। রাত্রি বারোটা পাঁচ তখন তখন ওই রুটি, একটু তরকারি, অল্প একটু ভাত নিয়ে হাজির হয় এবং সবাইকে দিল, খেয়ে নেয়। পরদিন সকাল এগারোটায় আমাদেরকে হোটেল ছেড়ে দিতে হবে, আমাদেরকে অলরেডি ইনস্ট্রাকশন দেওয়া হয়ে গেছে, আমরা বেরোলাম। এবারে কি করব? এই অবস্থাতে আমাদের সঙ্গে সঙ্গে আমরা বাড়িতে যোগাযোগ করি যে যেভাবে হোক তোমরা আমাদেরকে কিছু টাকা পাঠাও, আমরা এয়ারপোর্টে একজন পরিচিত লোক আছে, ওকে আমরা দিয়ে টিকিটটা করার চেষ্টা করব। তিনি বললেন যে সরাসরি আপনার সিঙ্গাপুর থেকে কলকাতা টিকিট নেই, আর আমরা বড়জোর আপনাদের জন্য সিঙ্গাপুর থেকে ভায়া চেন্নাই হয়ে দিতে পারি। আমরা নো প্রবলেম, কারণ ইন্ডিয়াতে চলে গেলে আমরা টাকা পেয়ে যাবো।
এটা এটা কারা বলছে যে দিতে পারি?
এটা হচ্ছে আমাদের আমাদের রিলেটিভ আর কি।
আচ্ছা, আর টুরিস্ট কোম্পানি
টুরিস্ট কোম্পানি কোনো দায়িত্ব নেয়নি, বলে আমরা হাত তুলে দিয়েছি, আমরা কিছু করার নেই। এই অবস্থা।
ওরা কিভাবে বাড়ি ফিরবে?
ওরা কি করে আমরা জানি না। হ্যাঁ, ওরা তো আমাদের পরে যেটা জানলাম যে ওরা টিকিট রেখেছিল ওদের ফেরার টিকিট, তাতে কোনো ওদের অসুবিধা হয়নি। এবারে আমরা বাড়ি ফিরি, ফিরে একত্রিশে ডিসেম্বর আমরা সবাই ফিরেছি, যে আমরা আমরা ওই দিন এসেছি, কেউ আঠাশ তারিখে এসছে, কেউ আহ উনত্রিশ তারিখে এসছে, যে যেমন টিকিট করতে পেরেছে সে তেমনি ফিরেছে।
কতজন বাড়ি ফিরবে?
এবারে আমরা এসে একত্রিশ তারিখে বউবাজার থানায় আমরা যখন একটা স্যারকে কমপ্লেন লেটার দিই, দিয়ে বলি যে এফআইআর বা জিডি একটা করুন। ওরা বললো যে আপনারা রিসিভিংটা দিয়ে এই চিঠিটা দিয়ে যান, আমরা আপনাদের রিসিভিং করে দিচ্ছি, হ্যাঁ যা করণীয় আমরা করবো। তবে ওরা যা বললো যে এখানে এই তো এর আগেও অনেকের এইভাবে করেছে, হ্যাঁ আমরা বারবার গিয়ে ওদের পাওয়াও যায় না, ওদের অফিস বন্ধ থাকে, এটাই বললো। তা আমরা এটা শোনার পরে পরের দিনই আমরা ক্রাইম ব্রাঞ্চে জয়েন্ট কমিশনার সিপি উনাকে আমরা লালবাজারে একটা চিঠি দিলাম, দেখা করলাম এবং চিঠি দিলাম। দেওয়ার পরে আমরা বাড়ি চলে যাই। এরপর কিছুদিন আর কিছু হয় না। আমরা হঠাৎ একটা চিঠি ফোন পেলাম বউবাজার থানা থেকে, যিনি ইনভেস্টিগেটর অফিসার অমিতাভ দে, তিনি বললেন যে একটা নোটিশ আছে নিয়ে যান। আমি বললাম যে নোটিশ কমপ্লেন আমরা করলাম, নোটিশ আমাদেরকে দেবেন? বলে না আপনি আসুন না। আমরা এলাম, কারণ একটু বলে নিই যে যেহেতু আমরা এই চারজন কলকাতা বেশ, মানে কলকাতার কাছাকাছি, আমরা চারজনে ওই চিঠিগুলো কিন্তু চারজনে জয়েন্টলি করেছি, কারণ বাকিদের পাইনি। কিন্তু আমরা এটা জমা দিয়েছি যে একুশ জন যে গেছিলাম তারা যে উইটনেস সিগনেচার করে দিয়েছে, সেই সম্বলিত একুশ জনের নাম, তাদের সিগনেচার, তাদের ডেট দেওয়া, সেই তথ্য আমরা ওর সঙ্গে যুক্ত করেছি।
এরপরে আমাদের যখন বললো, আমরা আমাদের বললো যে তিন দিনের মধ্যে জমা করতে হবে। তা আমরা যথারীতি আটশো তারিখে পেয়েছি, বাইশ তারিখে আমরা ওই চিঠিগুলো সব সব দিয়ে, যে চিঠিগুলো আগেই দিয়েছি সেগুলোই দিলাম, তার মধ্যে দু একটা যেটা অরিজিনাল ছিল দিয়েছি, দিয়ে দিলাম। দেওয়ার কিছুদিন পরে দেখলাম যে আমাদেরকে আমাদের আমার কাছে আমাদের মানে আমাদেরকেই দিয়েছে, তা আমি আমার কাছে একটা চেক এলো, আমাকে হোয়াটসঅ্যাপে বললো যে আপনাকে একটা আপনার এক লাখ তিরিশ হাজার টাকা চেক পাঠিয়ে দিয়েছি।
কে বললো?
এটা হচ্ছে ওই ট্যুর কোম্পানির মালিক শেখর সাহা। খুব ভালো কথা, আমি দেখবো, আমি আগে আপডেট করবো তারপরে। হ্যাঁ, যথারীতি আপডেট করতে গিয়ে দেখা গেল ব্যাংক বলছে যে ওনার অ্যাকাউন্টে না টাকা থাকার জন্য এটা ক্রেডিট করা গেল না। আমি সে কপিও নিয়ে বউবাজারে একটা কমপ্লেন লজ করলাম বউবাজার থানায়। ঠিক কয়েকদিন পরে হঠাৎ আবার একটা ফোন যে আমি দাদা আমি অনেক সমস্যা পড়ে গেছিলাম, পারিনি, এটা ভুল হয়ে গেছিলো, আমি আপনাকে পঞ্চান্ন হাজার টাকা পাঠিয়েছি। আমি বলছি না, আপনি স্ক্রিনশট পাঠান, আপনি টাকা নেই বলছেন, বলেন আমার টাকা আছে, আমি কি করে বুঝবো? উনি আবার কি একটা কোন একটা ব্যাংক, কি ইয়েস ব্যাংক না কি একটা আমার মনে নেই, এর আবার একটা ব্যাংকের স্টেটমেন্ট পাঠালো, সেখানে দু লক্ষ বাহাত্তর হাজার টাকা রয়েছে। আর ওই পঞ্চান্ন হাজার টাকা যেটা পাঠিয়েছে আমাকে, সেটার একটা স্ক্রিনশট পাঠালো। আমি বিকেলবেলা বাড়িতে ছিলাম না, বিকেলবেলা বাড়িতে ফিরে আমি এটাকে আপডেট করে দেখলাম হ্যাঁ ঢুকেছে। আমি আমাদের সবাইকে বললাম যে টাকাটা দিয়েছে, আপনি আপনাদের কাউকে দিয়েছে? বললাম আমাদের কাউকে দেয়নি। আমি আবার ওর সঙ্গে ফোনে কথা বললাম, বললাম আমি সবাইকে দিয়ে দেবো, দিয়ে দেবো চোদ্দ তারিখের মধ্যে। আমি একটা হোয়াটসঅ্যাপে ওকে লিখলাম যে যদি আপনি ষোলো তারিখের মধ্যে জমা না টাকা পয়সা না দেন তাহলে আমাদের ফার্দার আমাদের চিন্তা করতে হবে, যেটা আপনার আপনার ক্ষেত্রে ভাল লাগবে না। এই বলে আমি এটা ওনাকে জানালাম। তাতেও কিছু হলো না। আমরা ও আমরা এর মধ্যে ওই দু তারিখে যেদিন ক্রাইম ব্রাঞ্চে আমরা চিঠি দিয়েছিলাম, সেদিন কিন্তু আমরা মেল করেছিলাম chief minister, mayor, commissioner, deputy commissioner এবং হিউম্যান রাইটস থেকে শুরু করে আমরা সবাইকে এটা মেলে ঘটনাটা জানিয়েছি। বাট দেড় মাস দু মাস পরে আর কোনো আমাদের কাছে রেসপন্স আসেনি। তখন আবার আমরা সিপিকে চিঠি করি, সিপির ওখানে দিই এবং তার একটা কপি আমরা ডিভিশনাল, ওটা হচ্ছে সেন্ট্রাল ডিভিশন অফ ডেপুটি কমিশনারকে আমরা দিই, যেটা হচ্ছে ওই নিউ মার্কেটের কাছে রয়েছে। তারপরে এই অবস্থা, এখনো প্রশ্ন টাকা দেওয়ার প্রশ্ন নেই, আর ওই ভুলভাল বলছে। গত কালকেও আমি একবার কথা বলেছি, কাল না পরশু দিন, বললো পরশু শুক্রবারে বলেছি, শুক্রবারে বললো শনিবারে দিয়ে দেবে, কালকে শনিবারও আমি আজকে খোঁজ নিলাম, দেয়নি। তাদেরকে বলেছি আমরা দিয়ে দেবো, দু একদিনের মধ্যে দিয়ে দেবো, কিন্তু কাউকে টাকা দিচ্ছে না। এটা শুধু টাইম কিলিং করছে। আর আমার যেটা এখানে বক্তব্য হচ্ছে যে আমরা যে প্রশাসনকে দিলাম যে এই যে চিটিং করে আমাদেরকে অসহায় অবস্থা, খাওয়ার নেই, থাকার জায়গা নেই, ফেরার কোনো মানে সুবিধে নেই, মানে সুযোগ নেই, এই অবস্থায় রাস্তায় দাঁড় করিয়ে দিল, তার জন্য প্রশাসন আজ পর্যন্ত আমাদেরকে কিছু জানায়নি যে তারা কোনো পদক্ষেপ নিয়েছে কিনা। অথচ ওই কোম্পানি তার বউবাজারের এই অফিসটাকে বন্ধ করে দিয়ে তারা আর এন চার নম্বর আর এন মুখার্জি রোড সম্ভবত, সেখানে নতুন অফিস খুলেছে ও ম্যানেজারের নাম দিয়ে। যে ম্যানেজার আমাদেরকে ট্যুরে নিয়ে গেছিলেন তার নাম হচ্ছে বিকাশ ঘোষ। বিকাশ ঘোষ আবার চালাকি করে আমাদের মেসেজ দিয়েছিল যে আপনারা যদি আসেন ভালো লাগবে। তা আমরা গেলেই তো আমাদের ইরিটেশন আসবে, আমরা আর চাইনি, কেউ গেছে কিনা আমি জানি না, আমরা চাইনি। তো আমাদের আমার কাছে দুটো প্রশ্ন। প্রশ্ন হচ্ছে আমরা অনেক কষ্টার্জিত মানে জমিয়ে আমরা বাইরে গিয়েছিলাম, তো আমরা সেই টাকাটা আমাদেরকে পুরো যেটা ফেরত দেওয়ার কথা, ওনার হিসেবে এক লাখ তিরিশ, সেই এক লাখ তিরিশটাই আমাদের ফেরত দিন পার হেড। আর একটা
এক লাখ তিরিশ মানে এক একজনের এক লাখ, মানে এক একজনের কত?
হ্যাঁ দুজন মিলে পঁয়ষট্টি পঁয়ষট্টি করে পঁয়ষট্টি করে এক লাখ চল্লিশ করে তো আমাদের নিয়েছিল। ও বললো যেহেতু আমরা ফিফটি পার্সেন্ট করতে পারিনি, কারণ ছদিনের তো বাকি, চার দিন তো করেছে মাত্র, তো সে কারণেই যে আমি পঁয়ষট্টি করে দেবো।
আচ্ছা,
পঁয়ষট্টি জায়গায় তো আমাকে পঞ্চান্ন দিয়েছিল, একজন একমাত্র আমার জানা, আমাকে শুধু কেবল, আর কারোর আমার জানা নেই। তো সেক্ষেত্রে এটা। আর দ্বিতীয় জিনিস, আমি স্বামী স্বামী স্ত্রী, কিন্তু পাওয়ার কথা দেয়নি, দিয়েছে কিন্তু পঞ্চান্ন।
পঁয়ষট্টি কেন? আপনারা তো দুজন গেছিলেন, তাহলে তো আপনাদের এক লাখ তিরিশ পাওয়ার কথা।
আচ্ছা, সেক্ষেত্রে আমার বক্তব্য হচ্ছে যে মানুষ যাতে গিয়ে বিপদে না পড়ে, অসহায় না পড়ে। আমাদের সুবিধে ছিল, আমার ছেলেরা চাকরি বাকরি করে, তাদেরকে বলেছি, তারা টাকা জোগাড় করে আমার টিকিটের ব্যবস্থা করে দিয়েছে। কিন্তু যাদের এই অবস্থা হবে না তারা কি করবে? তাহলে তারা দাঁড়িয়ে একটা রাস্তায় না খেয়ে, হ্যাঁ বিদেশে, যেখান থেকে পালিয়ে আসতে পারবে না, যেখানে খেতে পারবে না, যে যে রাস্তা দাঁড়িয়ে থুতু ফেলা যায় না, যেখানে নোংরা ফেলা যায় না, সেই রকম একটা দেশে কি করবে যাতে এই অসহায় না যায়।
বিদেশে।
তো এরপরে আমাদের এটা পেপারে বেরোয়, আমাদের কাছে ক্যামেরাম্যানও এসেছিল, তারাও এটাকে ফেসবুকে দিয়েছে, ফেসবুকে দিয়েছে, এবং সেখানে আমাদের এগুলো জেনে আমাদের এই নাম্বার, ফোন নাম্বার টাম্বারগুলো পেয়ে তারা কি করেছে, বিভিন্ন সংস্থা আমাদের সঙ্গেও যোগাযোগ করেছে। কেউ মানে অনেকেই বলছে যে আমাদের এইভাবে টাকা নিয়েছে। এই বারুইপুরের কাছে বোড়া বলে একটা জায়গা, তাদের তিনজন চার আটজন আটজনের কাছ থেকে তিরিশ হাজার টাকা করে নিয়েছে, সিমলা নিয়ে যাবে, কিন্তু এক সপ্তাহ বাকি আর ফোন ধরছেন না। আবার আসানসোল থেকে একজন কিষান মুখার্জি আমায় ফোন করেছিলেন। এরকম বিভিন্ন লোককে বিভিন্ন জায়গা থেকে ফোন করেছে। হ্যাঁ, শুনেছি নাকি এতে আমাদের কলকাতার এই ডায়মন্ড রোডের ওই জায়গাটা থেকে বিরাট টিম নিয়ে গেছিল, সেখানেও এইভাবে করেছে। তো এই করে মানুষের যাতায়াত, যারা ভ্রমণ পিপাসু লোক, তারা কিন্তু সততার সঙ্গে টাকাগুলো জমিয়ে তারা যায়, তাদের টাকাটা মরে যাক এটা কি হবে জানি না, কিন্তু এই যে বিপদ, অসহায় অবস্থায় দাঁড়িয়ে মৃত্যু, হ্যাঁ, এইটা থেকে বাঁচুক প্রশাসন, এই কাজটুকু করুক যাতে মানুষের, কারণ প্রশাসন তো শুধু ওই কালপ্রিটকে বাঁচানোর জন্য নয়, বাঁচানোর জন্য হচ্ছে জনসাধারণকে, যারা সাধারণ মানুষ, যারা সমাজে প্রতিষ্ঠিত আছে, আমাদের মধ্যে যে রয়েছে cardiologist, bank officer, central government officer, এদের একটা চিন্তা করুন কি অবস্থা। আমাদেরকে যা টাকা বলেছি আমরা সেই টাকা দিয়েছি, আমাদের বলিনি যে আপনি কমে করে দিন, এ করুন, তা তো বলিনি। যদি দরকার হতো আরো টাকা চেয়ে নিত, তাও আমাদেরকে অসুবিধা ছিল না, কিন্তু তা করলো না। আজকে আমরা অসহায় অবস্থায় ছুটে বেড়াচ্ছি, কিন্তু প্রশাসনের তরফ থেকে আমাদের কাছে কোনো রকম সুরাহার কোনো আমরা বিন্দুমাত্র এ পাইনি আজও পর্যন্ত।
পরবর্তীকালে কনজিউমার ফোরাম এবং আদালতে যাবেন?
আমাদের তো অলরেডি আমরা কনজিউমার ফোরামের জন্য তৈরি হয়ে গেছি, কনজিউমার ফোরামে যাব, সেখানকার পরিস্থিতি দেখার পরে হয়তো আমাদের উচ্চ কোর্টে যেতে হতে পারে।